আসসালামু আলাইকুম। আজ আমি নতুন একটি রেসিপি নিয়ে হাজির হলাম। খুবই চমৎকার এবং খুবই সুস্বাদু একটি রেসিপি। এটি মাংস রেখেও খেতে ইচ্ছে করবে এমনই একটি রেসিপি।
অল্প কিছু উপকরণ দিয়ে তৈরি করা যায় খুব সহজে। দেখুন, এখানে আমি কাঁঠাল বিচি নিয়ে নিয়েছি। কাঁঠাল বিচিটা ধুয়ে পরিষ্কার করে উপরের ছালটাকে ছাড়িয়ে কুচি কুচি করে কেটে নিয়েছি। কাঁঠাল বিচি অনেকেই তো অনেকভাবে খেয়ে থাকেন, এভাবে একবার খেয়ে দেখবেন মাশাআল্লাহ চমৎকার লাগবে। আর মাংস রেখেও এটা খেতে ইচ্ছে করবে এমনই একটি রেসিপি। খুব অল্প কিছু উপকরণে এমন সুস্বাদু একটি রেসিপি তৈরি করা যায়। দেখুন, এখানে আমি চুলো একটি প্যান বসিয়ে নিয়েছি। এখানে আমি নিয়ে নিয়েছি চিংড়ি মাছ। দেখুন, এরকম তাজা চিংড়ি মাছ নিয়ে নিয়েছি অল্প কিছু। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ তেল। এদিকে আমি চিংড়ি মাছটাকে লবণ, হলুদ এবং সামান্য একটু মরিচের গুঁড়া দিয়ে এটাকে মেখে নিচ্ছি। তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এ পর্যায়ে আমি চিংড়ি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছটা কিন্তু অল্প অল্প মশলা দিয়ে মেখে নিয়েছি, লবণ, হলুদ, একটু লাল মরিচের গুঁড়া দিয়ে মেখে নিয়েছি আমি। এবার তেলের মধ্যে একে একে ছেড়ে দিচ্ছি। এটাকে আমি একটু ভেজে নেব তেলের সাথে চিংড়ি মাছটাকে। এই কাঁঠাল বিচির রেসিপিটা কিন্তু অনেক মজার হয় খেতে, মাংস রেখেও খেতে ইচ্ছে করবে এমনই একটি রেসিপি। খুব অল্প কিছু উপকরণে এত সুস্বাদু হয় খেতে, আপনারাও বাসায় ট্রাই করে দেখবেন। দেখুন, আমার চিংড়ি মাছটা কিন্তু এক সাইড ভাজা হয়ে গেছে। এবার আমি উল্টিয়ে দিচ্ছি। উল্টিয়ে পাল্টিয়ে চিংড়ি মাছগুলোকে ভেজে নিচ্ছি আমি। এভাবে চিংড়ি মাছটাকে অবশ্যই একটু ভেজে নিতে চেষ্টা করবেন, এতে করে কাঁঠাল বিচির স্বাদটা কিন্তু অনেকাংশেই বেড়ে যাবে। চিংড়ি মাছটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এখান থেকে তুলে নেব। খেয়াল করে দেখুন, পুরো চিংড়ি মাছগুলোকে আমি তুলে নিচ্ছি। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে নিয়মিত চ্যানেলের সাথে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এবার আমি এই একই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি রান্নার সাদা তেল। এখানে আমি দুই টেবিল চামচের মতো তেল দিয়েছি। তেলটা একটু বেশিই লাগে কাঁঠাল বিচি রান্না করতে। আর দিয়ে দিচ্ছি তিনটি দেশি পেঁয়াজ কুচি করে নিয়েছি। এটাকে এটাকে আমি নেড়ে চেড়ে একটু ভেজে নেব।
পেঁয়াজটাকে আমি ভেজে নিচ্ছি। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বেল বাটনটি অন করে দিবেন, এতে করে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশন পাবেন সবার আগে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ রসুন বাটা আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা। এবার আমি এগুলোকে একটু ভেজে নেব, খেয়াল করে দেখুন। এটা কিন্তু মাংস রেখেও খেতে ইচ্ছে করবে এমনই একটি রেসিপি। অল্প কিছু উপকরণ খেতে হয় সুস্বাদু। দেখুন এটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। আমি এবার দেখিয়ে দিচ্ছি, এরকম ভেজে নিতে হবে। দেখুন কালারটা গোল্ডেন কালার এসে গেছে, এরকম হয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি চিংড়ি মাছটাকে আমি মেখে নিয়েছিলাম হলুদ এবং লাল মরিচের গুঁড়া, লবণ। এটার মধ্যে একটু পানি দিয়ে আমি এটাকে দিয়ে দিলাম এর মধ্যে। এবার আমি শুকনো উপকরণগুলোকে এর মধ্যে দিয়ে দেব। দেখুন হলুদ গুঁড়া নিয়েছি আমি হাফ চা চামচ, লাল মরিচের গুঁড়ো নিয়েছি আড়াই চা চামচ, লবণ নিয়েছি এক চা চামচ আর জিরা গুঁড়া নিয়েছি হাফ চা চামচ। পুরো মশলাগুলোকে আমি দিয়ে নিলাম। একটু নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। দেখুন হালকা একটু কষিয়ে নিচ্ছি নেড়ে চেড়ে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ধুয়ে পরিষ্কার করে রাখা কাঁঠাল বিচিগুলোকে আমি কুচি করে নিয়েছি। দেখুন এরকম সাইজের করে এটাকে আমি দিয়ে নিচ্ছি, পুরোটাকে আমি দিয়ে দিচ্ছি। এটাকে আমি নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেব এই মশলার সাথে। এটাকে অবশ্যই একটু ভালো করে কষিয়ে নিতে চেষ্টা করবেন, এতে করে কিন্তু স্বাদটা অনেকাংশেই বেড়ে যাবে। দেখুন আমি নেড়ে চেড়ে মশলার সাথে মিক্স করে নিচ্ছি, একটু কষিয়ে নিচ্ছি এই মশলার সাথে। কাঁঠাল বিচি তো অনেকেই অনেকভাবে খেয়েছেন, এভাবে একবার খেয়ে দেখবেন। এখানে আমি হাফ কাপ পানি নিয়ে নিয়েছি। দেখুন এটা আমি এই কাঁঠাল বিচির সাথে দিয়ে নিলাম। এই পানিটুকু দিয়ে আমি কাঁঠাল বিচিটাকে ভালো করে কষিয়ে নেব। দেখতে থাকুন পুরো রেসিপিটি, খেতে হবে দুর্দান্ত এই কাঁঠাল বিচির রেসিপিটা। আর অল্প কিছু উপকরণে এত সুস্বাদু একটি রেসিপি। দেখুন আমি এটাকে কিন্তু ভালো করে কষিয়ে নিচ্ছি। পানিটাকে দিয়ে আমি ভালো করে কাঁঠাল বিচিটাকে কষিয়ে নিয়েছি। দেখুন এটা কিন্তু অনেকটাই কষানো হয়ে গেছে, পানিটা কিন্তু টেনে গেছে।
আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে আপনাদের অবশ্যই একটি লাইক দিয়ে সাথে থাকবেন। দেখুন আমি এটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। আমার সকল বন্ধুদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখুন এটা কিন্তু আমার ভালো করে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি এর মধ্যে পানি দিব। দেখুন এখানে আমি পানি নিয়েছি, এই বাটির এক বাটি প্রথমে দিয়ে নিচ্ছি। এবার আমি আরও এক বাটি পানি নিয়ে নেব। খেয়াল করে দেখুন এইটুকু কাঁঠাল বিচির জন্য এখানে আমি দুই বাটি পানি দিয়েছি। দেখুন এবার নেড়ে চেড়ে আমি কাঁঠাল বিচির সাথে পানিটাকে মিক্স করে নিচ্ছি, সমস্ত মশলাটা মিশে যায় যাতে। এবার আমি উপর থেকে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, বলক না আসা পর্যন্ত অপেক্ষা করছি। দেখুন বলক চলে আসছে, আমি ঢাকনা তুলে আবার একটু নেড়ে চেড়ে দেব। দেখুন নেড়ে চেড়ে নিলাম আমি। এবার একটু লবণটা দেখে নেব। এবার আমি আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব, অল্প আছে। কাঁঠাল বিচি সিদ্ধ হতে কিন্তু বেশি একটা সময়েরও দরকার হয় না। দেখুন কাঁঠাল বিচিটা কিন্তু আমার একেবারেই হয়ে আসছে, খেয়াল করে দেখুন। এবার আমি এর উপর থেকে দিয়ে দেব ভেজে রাখা চিংড়ি মাছগুলোকে। আমি সব জায়গায় ছড়িয়ে দিচ্ছি। দেখুন এখানে আমি কোনো মশলা আর অ্যাড করব না, এটাকে অল্প আছে আরও আমি তিন থেকে চার মিনিটের মতো এভাবে অল্প আঁচে রেখে দেব। এবার আমি চার মিনিট পরে ঢাকনাটা তুলে দেখাচ্ছি। দেখুন এটা কিন্তু একেবারেই নরম হয়ে গেছে, এটাকে আর নাড়াচাড়া করব না, এভাবে আমি চুলো থেকে নামিয়ে নেব। এটা কিন্তু একবারে নরম হয়ে গেছে। এবার আমি চুলো থেকে নামিয়ে নিলাম। কাঁঠাল বিচিগুলো একেবারেই রান্না শেষ। এবার আমি প্লেটে তুলে নিচ্ছি। দেখুন আমি উপর থেকে দিয়ে দিচ্ছি একটি বোমাই মরিচ কেটে রাখা। এটা যদি হয় গরম গরম ভাতের সাথে এরকম একটি রেসিপি, আর কিছুই চাইবেন না, মাংস রেখেও এই রেসিপিটা খেতে ইচ্ছে করবে, এমনই একটি সুস্বাদু রেসিপি। আর অল্প কিছু উপকরণেই তৈরি করা যায়। ঝাল ঝাল এরকম কাঁঠাল বিচির একটি রেসিপি যে কোনো সময় করে নিতে পারেন, খেতেও হয় মাশাআল্লাহ অসাধারণ। আমি এখান থেকে একটু তুলে দেখাচ্ছি। দেখুন এটা কিন্তু গরম ভাতের সাথে রুটির সাথে খেতে হয় অসাধারণ। এটা গরম ভাতের সাথে জমে যাবে। কাঁঠাল বিচিটাও দেখুন একবারে নরম হয়ে গেছে। আপনারাও বাসায় ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ আপনাদেরও ভালো লাগবে। এটা খুবই সুস্বাদু একটি রেসিপি, মাংস রেখেও খেতে চাইবে সকলে। আপনারাও বাসায় ট্রাই করে দেখবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।